আরে নামাজ রোজা ঈমান তাজা পড়িবা সকলে, ওরে ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে বাবা সবাই। ওরে জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পইরো। ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবি সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের, হায় হায় কোরআনের গুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবি ভালা হইয়া থাইকো, ওহাবি সুন্নি হইয়া। এজিদকে হযরত বলে দোয়া করে যারা, বুঝে গেছি আমরা তাদের ঈমান গেছে মারা, হায় হায় ঈমান গেছে মারা, ঠিক কিনা? এজিদকে হযরত বলে দোয়া করে যারা, আরে বুঝে গেছি আমরা তাদের ঈমান গেছে মারা, হায় হায় ঈমান। ওরে পীরের ঈমান মারা গেলে, পীরের ঈমান মারা গেলে মুরিদের কি হইব? ওহাবি ভালা সুন্নি হইয়া থাইকো, ওহাবি। এলমে গায়েব হাজির নাজির নূর নবীজির শান, আর নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে, হাদিসে বয়ান, ঠিক না? এলমে গায়েব হাজির নাজির নূর নবীজির শান, আর নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে, হাদিসে বয়ান। নবীর প্রেমের কথা শুইনা, নবীর প্রেমের কথা শুইনা ঈমান তাজা রাইখো। ওহাবি ভালা থাইকো, ওহাবি সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের, হায় হায় কোরআনের গুলো হাদিসের গুলো মাইনা মাইনা চইল। ওহাবি হযরত আলী মদ খেয়েছে দাবি করে যারা, গাজী সিরাজ মনে করে টাটকা শয়তান তারা, হায় হায় টাটকা শয়তান তারা। আওয়াজ দিয়া কন ঠিক কিনা? অনেক সুন্দর সুন্দর স্কলার এরা কয় নবীর জামাতা হযরতে আলী নামাজ পড়া নামাজের ভিতরে দাঁড়ায়া নামাজ ভুল পড়ছে। নাউজুবিল্লাহ পড়েন আর একটু জোরে। যে আলীর জন্ম খানায় কাবার ভিতরে, যিনি 8 বছর বয়সে প্রিয় নবীর কাছে বায়াত রসুল হয়েছেন, মুসলমান হয়েছেন, যার জন্ম খানায় কাবার ভিতরে, তিনি কোনোদিন মদ পান করতে পারে? একটু ইমানে আওয়াজ দেন, আর একটু জোরে বলেন আওয়াজ দিয়ে। তিনি কোনোদিন মদ পান করতে পারে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি, মানি হযরতে আলী জীবনে কোনোদিন মদ খাওয়া তো দূরের কথা, মদ স্পর্শ করে নাই।